জয় হিন্দ ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ দুর্গাপুর একদম সিআরপিএফ গ্রুপ গ্রুপ সেন্টারের সামনেই কিন্তু তোমাদের ভিডিও জানাচ্ছি। আজকে যারা মেডিকেল ছিল, মেডিকেলে তাদের কীভাবে ফিট হয়েছে, কতজন ডেকেছিল এবং কতজনকে ফিট দিয়েছে, কতজনকে আনফিট করেছে সেটা জেনে নেব, ঠিক আছে? তো দুজন স্টুডেন্টের সাথে, ঠিক আছে? পুত্র ফিট হয়েছে, কতটা খুশি?
হ্যাঁ, ফিট হয়ে গেছে। হ্যাঁ, ভালো, অনেক ভালো, খুব খুশি, খুব খুশি, খুব খুব খুশি।
খুশি তো? ব্যাস, একদম সাবধানে রাখবেন পুত্রকে, ঠিক আছে? পুত্র কোথায় দেখুন একটু। হ্যাঁ এবা ব্যাস, ফিট হয়েছিস তো?
হ্যাঁ, হয়ে গেছে, একদম হয়ে গেছে একদম।
ঠিক আছে, খুশি তো? আজ কত কতজন কতজন ডেকেছিল বাবু?
আজকে ডেকেছিল সাতাশ জন, একজন ডকুমেন্টসের জন্য ওকে ওকে নেওয়া হয়নি।
সাতাশ জন। সাতাশ জন। হ্যাঁ, ওই একজন আগে।
আর সাতাশ জনের মধ্যে ফিট হয়েছে তেরো জন, আর বাদ বাকি যে কজন ছিল তাদের আরএমই চলছে।
আচ্ছা আচ্ছা,
কালকে থেকে আবার মেডিকেল হবে। হ্যাঁ, কালকে হবে। কিছু জন প্রেশারে গেছে, কিছু জনের চোখের সমস্যা।
ইউটিউবে দেখাবে একটু।
হ্যাঁ, ফিফটি পার্সেন্টের কাছে চোখ আর ফিফটি পার্সেন্টের কাছে
সাইডে সাইডে করে দাঁড়িয়ে।
দিয়ে হয়ে গেল। এই সব ফিট ক্যান্ডিডেট বার হয়ে গেল।
বাস বাড়িতে একদম রেস্টে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, একদম।
আমার আমার ছোট ছেলেকে নিয়ে নেওয়া যে দাদার সঙ্গে আমি এসেছিলাম।
আসছে। হ্যাঁ,
হ্যাঁ, বলছি একটা একটা তিরিশ সেকেন্ডের শর্ট নেবো, একটা একটা
বলো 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 বলো, তাকাও।
দাদা এসেছিল, দাদা পাশে গেছে।
শর্ট। বলছি এইদিকে ফোনটা ঘোরো আরামসে, তার বেরিয়ে চলো, ঠিক আছে, চলো। এক সেকেন্ড, এক সেকেন্ড।
শিবম খেলো।
ওয়ান টু থ্রি, ফোনটার কাছ থেকে নেবে একদম, হ্যাঁ আওয়াজ আসবে। One two three start. Jai Hind friend, দেখতে পাচ্ছ দুর্গাপুরে তৃতীয় দিন, যাদের সেকেন্ড দিন মেডিকেল ছিল, ঠিক আছে? তো তারা কিন্তু পাস করেছে। দুটো স্টুডেন্ট পেয়েছি দুর্গাপুর সিআরপিএফ সেন্টারের সামনেই কিন্তু ভিডিও করছি। তাদের গার্জেন রয়েছে, অনেকটাই খুশি তারা। তাদের মুখে শুনবো যে আজকে কতজন ডেকেছিল বাবু মেডিকেলে?
আজকে সাতাশ জনকে ডেকেছিল,
সাতাশ জন ডেকেছিল। কতজনকে ফিট দিয়েছে?
আজকে ফিট হয়েছে তেরো জন।
তেরো জন। বাকিকে রিমেডিকেল দিয়েছে।
হ্যাঁ, এখন রি মেডিকেল চলছে তাদের ভিতর।
তাদেরকে কবে ডেকেছে?
তাদের আশা করি কালকেই ডেকে নেবে এবং তাদের
কালকে কালকে।
থেকে চালু হবে,
প্রসেসটা কালকে থেকে চলবে। এবং
আচ্ছা, তোমাদের যে মাঠ যে হচ্ছে রাস্তা, সেখানে যে মাঠ পাস তোমরা করেছো, মাঠ রাস্তাতে কি খাদ গাড্ডা এরকম কিছু আছে?
না না না, শুধু এরকম পাথর রয়েছে।
মাঠ পুরো একদম ওকে?
হ্যাঁ, একদম পুরো ওকে।
আচ্ছা, রানটা কখন করাচ্ছে?
রানটা প্রসেস হতে হতে আমাদের এগারোটার সময় হয়েছিল।
আচ্ছা, প্রথম তোমাদের হাইট আর চেস্টের কি মেপে নিচ্ছে?
হ্যাঁ, প্রথমে হাইট, চেস্ট আর ওয়েট, ওইটা হয়ে গেল।
আচ্ছা
যাদের হচ্ছে তাদের ফিট করছে, তারপরে যাদের না হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আর মোটামুটি এরপরে ডকুমেন্টস টকুমেন্টস সব জমা নিয়েছে, তারপরের দিন মেডিকেল ডাকছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব খুশি আজকে।
কতটা খুশি? বাড়িতে সাবধানে থাকো, কনগ্রাচুলেশন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, thank you.
আর এনজে একাডেমি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, জানো তো?
ওকে, ঠিক আছে।
এনজে একাডেমি দেখো ভিডিও?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, জয় হিন্দ।